ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আগেই জানিয়েছিলেন এটাই তার শেষ ইউরো প্রতিযোগিতা। সেই শেষ প্রতিযোগিতা থেকে তিনি বিদায় নিলেন ফ্রান্সের কাছে ট্রাইবেকারে পরাজিত হয়ে। এই খেলাটি হয় Humbarg শহরে। খেলার শুরু থেকে দুই দলই নিজেদের সেরাটা দেখাতে পারছিল না। পর্তুগালের CR7 অথবা ফরাসি দলের এমবাপে কেউ নিজেদের সুনাম অনুযায়ী খেলতে পারছিলেন না। রোনাল্ডো বেশ কিছু সুযোগ হাতছাড়া করেন, অপরদিকে এমবাপে বারবার পর্তুগিজ ডিফেন্সের জালে আটকা পড়ে যাচ্ছিলেন। ফ্রান্সের সামনেও বেশ কয়েকটি গোলের সুযোগ আসে যা তারা সৎ ব্যবহার করতে পারেনি। অতিরিক্ত সময়ে গড়ালেও খেলার গতি প্রকৃতির কোনো রদ বদল হয়নি। খেলা চলে যায় ট্রাইবেকারে। ফ্রান্স 5টি শট থেকেই গোল করে, কিন্তু পর্তুগালের ফেলিক্সের শট বারে লেগে প্রতিহত হয়। 5-3 গোলে জিতে সেমিফাইনালে স্পেনের মুখোমুখি হল ফ্রান্স। খেলার শেষে দেখা যায় CR7 সহ খেলোয়াড় পেপেকে সান্ত্বনা দিচ্ছেন। উল্লেখযোগ্য CR7-এর মতো পেপেরও এটি ছিল শেষ ইউরো প্রতিযোগিতা। Times14 bureau, Hamburg.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।